ধীরে ধীরে বাউরে মাঝি কিনারায় যা বাউ মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেলার হাতে আংটি খুইলা লুকার হাতে দিল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। আহা বেলা লুকার বদল বিয়া খাওয়া ঘাটে হইল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। ধীরে ধীরে বাউরে মাঝি কিনারে যা পাও মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যা, তোর যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
বেহুলা, এখন আমাদের চিনতে পারলে না?
আমি ঠিকই চিনতে পেরেছি, তুমি যত ছদ্মবেশ ধরে আসো না কেন আমি তোমাকে ঠিকই চিনেছি। আচ্ছা, তুমি যদি আমাকে সত্যি এতটা ভালোবেসে থাকো, তোমার বাড়িতে গিয়ে তুমি ঘটক পাঠিয়ে দিও, আমি তোমার জন্য বধূ সেজে অপেক্ষা করব। আজ আসছি,
ঘটক পাঠিয়েছিলাম, তোমার বাবা আমাদের ঘটক অপমান করেছে।
এবার পাঠিও, আমি দেখব।
ঠিক আছে, সত্যি
আমি সত্যি বলছি।
একটু আইগে দুইটা কাম কথা কই আয়।
একটু ভালোবাসা না?
কি বিয়ের পর? আজ যাই।
চলে গেল।
ঠিক আছে, সবুরে মেয়া বলে রে ভাই, একটু ধৈর্য ধর, আর মাত্র কয়দিন হয়ে যাবে, সব হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে চলো।
আমি হব বড় কাকু,
হাই, কিসের বড় কাকু?
মানে সামনে বিয়ে, বিয়ের পরে ইয়ে।
ও সেটা বলেছ।
চলো দাদা, আমরা এখন বর সেজে।
তাহলে চলো, চলো চলো প্রাণের দাদা গো, ও দাদা চলো যাই চলিয়া, চলো যাই চলিয়া।